আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে চলছে ভারত পাকিস্তান যুদ্ধ। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আরও শক্তিশালী ফাতাহ দুই ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান। এরপর জানিয়ে দিব ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে দাবি শাহবাজ শরীফের। এদিকে হাইপারসনিক মিসাইল দিয়ে ভারতের এস ফোর হান্ড্রেড ধ্বংস করল পাকিস্তান। এরপর জানিয়ে দিব ইসরায়েলের রামন বিমানবন্দরে ইয়েমেনের ড্রোন হামলা। আরও জানিয়ে দিব ভারত জুড়ে ব্যাপক হামলা, পাকিস্তানের বহু সামরিক স্থাপনায় আঘাতের দাবি। সর্বশেষ জানিয়ে দিব সীমান্তের দিকে এগোচ্ছে পাকিস্তানি সেনারা, অভিযোগ ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ব্রেকিং নিউজ, আরও শক্তিশালী ফাতাহ দুই ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান। এবার আরও শক্তিশালী ফাতাহ দুই ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান। এর আগের দিনের প্রথম প্রহরে ফাতাহ এক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল শাহবাজ শরীফের বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের প্রতিবেদনে বলা হয়, শনিবার পাকিস্তান দাবি করে যে থারব তাদের সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাকিস্তানের সামরিক মুখপাত্রের মতে, ভারত তাদের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ জানান, পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান ঘাঁটি, চকওয়ালের মুরিদ ঘাঁটি এবং পাঞ্জাব প্রদেশের ঝাং জেলার রফিকি ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এরপর বেশ কয়েকটি প্রতিবেদন অনুসারে পাকিস্তানও কৌশলগত ভারতীয় অবস্থান লক্ষ্য করে তাদের ফাতাহ দুই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ভারতীয় সূত্র the economic টাইমসকে জানিয়েছে, ফাতাহ দুই ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে, ফলে তেমন কোনো ক্ষতি সাধন হয়নি। ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে দাবি শাহবাজ শরীফের। ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দেশটির রাষ্ট্রপতি Asif Ali Zardari, P T I chairman barrister Gohar এবং অন্যান্য দলের নেতাদের সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় শাহবাজ শরীফ এই মতামত প্রকাশ করেন। প্রধানমন্ত্রী শরীফ বলেন, ভারত পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু এই আক্রমণাত্মক পদক্ষেপ সত্ত্বেও পাকিস্তান চরম সংযম দেখিয়েছে। প্রধানমন্ত্রী শরীফ বলেন, ভারতকে আজ আমরা উপযুক্ত জবাব দিয়েছি এবং নিরীহ প্রাণের রক্তের বদলা নিয়েছি।
আমাদের সাহসী সশস্ত্র বাহিনী বারবার ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে। তিনি বলেন, আমাদের পাল্টা অভিযান বুনইয়ামুন মারসুস এ সেই সব ভারতীয় সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পরিচালিত হয়েছে যেখান থেকে পাকিস্তানের উপর আক্রমণ শুরু হয়েছিল। এদিকে পাকিস্তানের হামলায় ভারতের সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসলামাবাদ যে দাবি করেছে তা অস্বীকার করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তান ক্রমাগত বিদ্বেষপূর্ণ বিভ্রান্তিকর প্রচারণা চালানোর চেষ্টা করছে। তারা বলছে, আদমপুরে ভারতীয় এস ফোর হান্ড্রেডের ক্ষতি হয়েছে, সুরাট এবং সিরসায় বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে, নাগরোটায় ব্রহ্মস স্পেস ডিরাঙ্গিয়ারি ও চণ্ডীগড়ে আর্টিলারি অবস্থান এবং চণ্ডীগড়ের গোলাবারুদ ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা দাবি করছে। হাইপারসনিক মিসাইল দিয়ে ভারতের এস ফোর হান্ড্রেড ধ্বংস করল পাকিস্তান। ভারতীয় সামরিক বাহিনীর মেরুদণ্ড এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। রাশিয়ার তৈরি এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি বিশ্বের সবচেয়ে উন্নত দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে একটি। শনিবার দশ মে ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান উন মারসুস নামে একটি অভিযান শুরু করার পরপরই পাকিস্তানের সেনাবাহিনী আদমপুরে একটি এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ধ্বংস করার ঘোষণা দেয়। নিরাপত্তা সূত্রের বরাতে জিও টিভি জানিয়েছে, এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার মূল্যের এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থাটি জেএফ সেভেন্টিন থান্ডার বিমান থেকে নিক্ষেপ করা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ধ্বংস করা হয়েছে। এনডিটিভির মতে, এই সিস্টেমটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের আকাশ হুমকি প্রতিহত করার জন্য ডিজাইন করা হয়েছে। এই বিমান প্রতিরক্ষায় তিনটি উপাদান রয়েছে: ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক, একটি শক্তিশালী রাডার এবং একটি কমান্ড সেন্টার। এটি বিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে আক্রমণ করতে সক্ষম। এছাড়া এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছয়শো কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং প্রায় সকল আধুনিক যুদ্ধ বিমানকে আঘাত করতে পারে। ইসরায়েলের রামন বিমানবন্দরে ইয়েমেনের ড্রোন হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বুধবার দখলদার ইসরায়েলি স্থাপনা ও মার্কিন স্বার্থের ওপর একাধিক নিখুঁত ও বৃহৎ সামরিক অভিযানের কথা জানিয়েছে। বৃহস্পতিবার দেশটির আল মাসিরাহ নেটওয়ার্কের বরাত দিয়ে মেহের নিউজ এ খবর দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা দখলদার ইসরায়েলি বাহিনী ও মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে সফল সামরিক অভিযান চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বুধবারের এ অভিযানের অংশ হিসেবে প্রথমে দুটি ড্রোন ইসরায়েলের উম আল রাশরাশ এলাকায় অবস্থিত রামন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালায়। দ্বিতীয় হামলাটি ইয়াফা নামের একটি ইয়েমেনি ড্রোন ব্যবহার করে অধিকৃত জাফা শহরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় চালানো হয়। ইয়েমেনি বাহিনী আরও জানায়, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে এবং এর সঙ্গে থাকা বেশ কয়েকটি জাহাজের ওপর একটি সমন্বিত হামলা চালিয়েছে। এ হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও একাধিক ড্রোন ব্যবহার করা হয়। বিবৃতিতে বলা হয়, এসব হামলার ফলে শত্রুপক্ষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং আরও একটি এফ এইটিন যুদ্ধবিমান সাগরে পতিত হয়েছে। আর ফলস্বরূপ ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী লোহিত সাগরের উত্তর দিকে পিছু হটে যায়। ভারত জুড়ে ব্যাপক হামলা, পাকিস্তানের বহু সামরিক স্থাপনায় আঘাতের দাবি। পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান সামরিক সংঘাতের তীব্রতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাকিস্তানের সশস্ত্র বাহিনী অপারেশন বুনিয়ান উন মারসুস নামে একটি বৃহৎ পরিসরে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। ইতোমধ্যে বিভিন্ন অঞ্চলে বিশটিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। শনিবার দশ মে জিও নিউজকে ইসলামাবাদের জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদন অনুসারে ইসলামাবাদ এই হামলাকে সুনির্দিষ্ট এবং আনুপাতিক হিসেবে বর্ণনা করেছে। কর্মকর্তারা বলেন, হামলাগুলো নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে এবং পাকিস্তানের সার্বভৌমত্বের মধ্যে ভারতের অব্যাহত আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে পরিচালিত হয়েছে। গত পাঁচ ও ছয় মে রাতে পাকিস্তানের একাধিক শহরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর নতুন অভিযানের ঘোষণা দেওয়ার পর এই হামলা চালালো ইসলামাবাদ। ভারতের বিরুদ্ধে অভিযানের সঙ্গে সরাসরি যুক্ত শীর্ষ কর্মকর্তারা জিও নিউজকে উচ্চ মূল্যবান ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করার বিস্তারিত জানিয়েছেন। সীমান্তের দিকে এগোচ্ছে পাকিস্তানি সেনারা, অভিযোগ ভারতের। পাকিস্তানের সেনাবাহিনী তাদের সৈন্যদের সামনের দিকে নিয়ে আসছে, যা পরিস্থিতি আরও খারাপ করার আক্রমণাত্মক ইঙ্গিত দেয় বলে অভিযোগ করেছে ভারত। শনিবার এক বিশেষ ব্রিফিংয়ে কর্নেল সোফিয়া কুরেশি এ অভিযোগ করেন। তিনি বলেন, ভারতীয় সশস্ত্র বাহিনী এখনও উচ্চ পর্যায়ের অপারেশনাল প্রস্তুতিতে রয়েছে। সব প্রতিকূল পদক্ষেপ কার্যকরভাবে প্রতিহত করা হয়েছে এবং যথাযথভাবে প্রতিক্রিয়া জানানো হয়েছে। এদিন ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি জানান, পাকিস্তান ভারতের বিমান ঘাঁটিগুলো লক্ষ্য করে উচ্চগতির ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ব্রিফিংয়ে নেতৃত্ব দেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি এবং ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিং। তারা বলেন, শুক্রবার রাতে উধমপুর, পাঠানকোট এবং বাথিন্ডায় ভারতীয় বিমান ঘাঁটিগুলিতে আক্রমণ করেছে পাকিস্তান। তবে এই হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত তথ্য দেননি তারা। এর আগে শুক্রবার মধ্যরাতে ভারতের তিনটি বিমান ঘাঁটিতে হামলা করে তা ধ্বংসের কথা জানায় পাকিস্তান সেনাবাহিনী। মূলত অপারেশন বুনিয়ান উন মারসুস পরিচালনা করে এসব হামলা করে পাকিস্তান। হামলায় ভারতের পাঞ্জাব প্রদেশের বিয়াসে থাকা একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান।